এই তালটা নিয়ে এলাম, গপুকে তাল ফুরুলি দেবো, তারপরে খাবো সেটা প্রসাদ। জন্মদিনের শুরুটা এর থেকে ভালো করে আমার মনে হয় না আর হয় বলে। গপু is ready. আজকে আমার জন্মদিন, আমি গপুকেও জন্মদিনের মতো করেই সাজিয়েছি, জন্মদিনের জামাটাই ওকে পরিয়েছি। হ্যালো নমস্কার, সবাই কেমন আছো? জয়তী আড্ডা আরেকটা নতুন পর্বে সকলকে স্বাগত। আজকে 26শে আগস্ট, আজকে আমার জন্মদিন। এই দিনেই আমি ধরণীতে অবতরণ করেছিলাম। তো সকাল বেশ দিনটা ভালো গেল। এই প্রথম আমি নিজের হাতে তালের বড়া করে গপুকে ভোগ দিলাম। সকাল সকাল একটু গপুকে ভোগ লাগিয়ে তারপরে নিজে রেডি হয়ে মানে ভোগ প্রসাদ খেয়ে আজকের দিনটা শুরু করলাম। সেটা একটা আমার জন্য একটা অনেক পাওয়া, অনেক বড় পাওয়া। আজকের দিনের আমার কাছে একটা বিশেষ উপহার গোপুর তরফ থেকে। আর এত বেশি শাড়ি পরার শখ আমার আজকে, মানে কিডনি বেচে ক্যাবে করে অফিস যেতে হবে।
Happy birthday to you.
Happy birthday.
A few moments later.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to dear Bon. Happy birthday to you.
বাবা স্টান্ট হয়ে গেছে, ভাবছো কখন কেকটা মুখে পড়বে। একদম।
क्या बात है सर, क्या बात है सर।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
জয় মা, জয় মা।
এত জায়গা লাগাতে হয়?
থাক থাক থাক।
নাও, তুমি আশীর্বাদ করে দাও। হয়েছে তাও তো পায়েস খাওয়ালো না আমাকে।
তোর এবার খাইয়ে দেবো।
ও যেমনি আমাকে করতে হতো তো ওকেও
ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
হ্যাঁ, পায়েসটা খাও। মেন আকর্ষণ এখন আমার জন্মদিনের, মা রান্না করেছে সেটাই স্পেশাল, যাই করুক না কেন। আর আমার যেগুলো ভালো লাগে মা সেগুলোই করেছে। এই হচ্ছে কি ভাত, এদিকে হচ্ছে তোমার পোটা ভাজা, এদিকে হচ্ছে আলু উচ্ছে ভাজা, লাল শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আর এইদিকে হচ্ছে মাছের ঝাল, ডাল আর চাটনি অফকোর্স, পায়েস। আমার মাছ ভাজা আর মাছের পোটা ভাজা খেতে না দারুণ লাগে, দারুণ, আমি অসাধারণ লাগে, অসাধারণ। যাই হোক, তার জন্যই আমাকে মা করে দিয়েছে। আর বাড়তি না বকে চুট পাড়ো খাবো হচ্ছে। উফ, পোটা ভাজাটা একটু গরম গরম হলে আরো ভালো লাগতো। স্বর্গ, অসাধারণ। এখানে যত কটা ভাজা রয়েছে আমার সব কটা ফেভারিট, সব কটা। মানে যত তেলে ভাজাভুজি জিনিসপত্র আছে যেগুলো খেলে বেশিরভাগ শরীর খারাপ হয়, আমার সেগুলো সবই ফেভারিট। আর আজকের দিনে আমি তো অবশ্যই খাবো। হুম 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 সুদীপার মতো বললাম। যতই বাড়িতে ভালো করে রান্না হোক না কেন, আমাদের বাড়িতেও শুক্লা দিদি দারুণ রান্না করে, মানে খুব ভালো রান্না করে, কিন্তু মায়ের হাতে রান্না ভাই মায়ের হাতে রান্না। আর জন্মদিনে মায়ের হাতে রান্না খাওয়ার সুযোগ পাওয়াটা সত্যি খুব ভাগ্যের ব্যাপার, এই সুযোগ ছাড়া যায় না। দারুণ লাগে মায়ের হাতের বেগুন ভাজাটাও মনে হচ্ছে খুব সুন্দর। আমার সব থেকে ভালো খাবার লাগে হচ্ছে উচ্ছে দিয়ে, উচ্ছে পেঁয়াজ আলু ভাজা, যেটা ওটা খুব ভালো লাগে আমার। অলমোস্ট পুরো ভাতটাই খাওয়া হয়ে গেছে আমার, এটা দিয়ে পুরো ভাতটাই মেখে দেবো, আমার হেভি লাগে। না আর নেবো না, ওটা দিয়ে আমি পুরো ভাত খেতে পছন্দ করি।
বেগুন আলু উচ্ছে,
কি বেগুন আলু উচ্ছে বলছে?
এই তো উচ্ছে রেতে বেগুন আছে, আলু আছে,
মা বেগুন আলু পেঁয়াজ উচ্ছে দিয়ে একটা বেশ সুন্দর রান্না করে, আর এইটা দিয়ে বাবারে, এইটা দিয়ে আমার পুরো ভাত আমি একবারে সাটিয়ে দিতে পারি।
হ্যাঁ ভাজা ভাজা।
এই মা বলো মা।
বাই।